বাবরকে এতো সম্মান কেন? কি করলেন তিনি? বাবর আজম এমন ভালোবাসা শেষ কবে বাবর আজম পেয়েছে তা হয়তো তার নিজেরও জানা নেই। 11 রান করতে দর্শকেরা দাঁড়িয়ে সম্মান জানিয়েছে তাকে, কিন্তু কেন? রোহিত শর্মাকে পিছনে ফেলে আন্তর্জাতিক টি-20তে বাবর আজম সর্বোচ্চ রান সংগ্রাহক। এর আগে অবশ্য পাকিস্তান সাউথ আফ্রিকার বিপক্ষে 10 উইকেটে জেতার সম্ভাবনা তৈরি করে, এতে খুশি ছিলেন না গাদ্দাফি সমর্থকেরা। বারবার গ্যালারি থেকে শোনা যাচ্ছিল বাবর বাবর স্লোগান। অবশেষে যখন ফারহান আউট হলেন তখন মনে হয় দর্শকেরা হাঁপ ছেড়ে বেঁচেছেন। বাবর নামলেন, চার মারলেন এবং আনন্দে ভাসল দর্শকেরা। শেষ পর্যন্ত 11 রান করে বুনে গেলেন আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহকের মালিক। উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানিয়েছেন গাদ্দাফি স্টেডিয়ামের দর্শকেরা। আন্তর্জাতিক টি-20তে বাবরের রান এখন 123 ইনিংসে 4234। আন্তর্জাতিক টি-20তে অবসর নেওয়া রোহিত শর্মার রান ছিল 151 ইনিংসে 4231। বাবর আজমের এমন রেকর্ড দিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে পাকিস্তান পেয়েছে 9 উইকেটে জয়।